রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পর্কে রাজ্য রাজনীতিতে যে বিষয়টা নিয়ে জোর চর্চা চলছে তা হলো, জোট সরকারের সবচেয়ে বড় শরিক বিজেপি কি তিপ্রামথা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে ঠকাচ্ছে? সরকারের অন্যতম শরিক হয়েও বিজেপি দল কি তিপ্রামথাকে ঠকিয়ে যাচ্ছে? এই নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে, সমালোচনা হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পূর্বে এ রাজ্যে বিজেপি দলের সঙ্গে ঐতিহাসিক জোটে আবদ্ধ হয়েছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং যার নেতৃত্বে ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহের হাত ধরে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এ রাজ্যের রাজনীতিতে বিরোধী দলে থাকা তিপ্রামথা দলকে শাসক দলে রূপান্তরিত করেছিলেন। কিন্তু আজ শাসক দলের অংশ হয়েও তিপ্রামথা দল কিভাবে বিজেপির দ্বারা ঠকানোর রাজনীতিতে আবদ্ধ হচ্ছে? অর্থাৎ বিজেপি দল প্রকৃত অর্থেই রাজনৈতিক ময়দানে পাক্কা খেলোয়াড়, এই বিষয়টা আজ প্রমাণিত হচ্ছে বারবার। তাই তিপ্রামথা দলের বেশিরভাগ নেতৃত্ব, সে সঙ্গে যুব কর্মীরা আজ বারবার এই অভিযোগ তুলছেন যে বিজেপি তাদের ঠকাচ্ছে। কিন্তু কেন, কী কারণে, কিভাবে ঠকাচ্ছে, এই প্রশ্ন কিন্তু আজ বারবার উঠে আসছে। তিপ্রামথা দলের সঙ্গে যে ধরনের রাজনৈতিক চুক্তি সম্পাদিত হয়েছিল, সেই চুক্তির শর্ত অনুসারেই প্রদ্যুৎ কিশোর দেববর্মন হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাসের পথে হেঁটেছিলেন। কিন্তু আজ ঠকানোর প্রশ্ন উঠছে কেন? এই নিয়ে তিপ্রাসাদের মনেও ব্যাপক সন্দেহ রয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা যে চিত্র তুলে ধরছেন তা অত্যন্ত স্পষ্ট। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পূর্বে অমিত শাহের সঙ্গে যে ধরনের গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছিল, চর্চা হয়েছিল, সে সমস্ত বিষয়গুলি আজ সম্পূর্ণভাবে অবহেলিত। প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিপ্রাসা অ্যাকর্ডের মাধ্যমে এর যে তিপ্রাসাদের এক উন্নত ত্রিপুরা, এক উন্নত তিপ্রাসা এই স্বপ্ন দেখিয়েছিলেন, কিন্তু সেই প্রতিশ্রুতি কি পালিত হচ্ছে? এছাড়া তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের আরও একটি অভিযোগ হলো পুষ্পবন প্রাসাদকে হোটেলে রূপান্তরিত না করা। তিপ্রামথা দলের এই দাবিকে সম্পূর্ণভাবে খারিজ করে দিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে রাজ্যের বেকারদের স্বার্থে, রাজ্যের উন্নয়নের স্বার্থে, পর্যটনের স্বার্থে পুষ্পবন প্রাসাদেই পাঁচতারা হোটেল নির্মিত হবে। এডিসি এলাকার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে শাসক দল তথা ট্রিপল ইঞ্জিন সরকার কি যথাযথ সহযোগিতা করছে না? সে সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আরও বিভিন্ন ধরনের দাবি দাওয়া করেছিলেন, সেগুলি নিয়েও কিন্তু ট্রিপল ইঞ্জিন সরকার শুধুমাত্র নয়, কেন্দ্রীয় সরকারও যথেষ্ট শীতলতা দেখাচ্ছেন। যার ফলে একটা বিষয় বারবার ভেসে আসছে যে তিপ্রাসা অ্যাকর্ড সম্পাদিত হওয়ার পর তা বাস্তবায়নের ক্ষেত্রে যেমন কেন্দ্রীয় সরকার পূর্ণভাবে দুর্বল মনোবৃত্তি দেখাচ্ছেন, ঠিক তেমনিভাবে রাজ্য সরকারও তিপ্রামথা দল এবং দলের দাবি দাওয়ার প্রতি সম্পূর্ণ অবজ্ঞার দৃষ্টিতে এগিয়ে চলছে। সরকারি দলের সঙ্গে জোট করার ফল এখন তিপ্রামথা হারে হারে টের পাচ্ছে। এবং এই প্রসঙ্গে সুদীপ রায় বর্মন যে কথাটা বলেছিলেন,
বিজেপি ঠকায়, বিজেপি ঠকবাজের ঠকবাজের দল, কইতো না?
এখন ঠকবাজরা স্বাভাবিকভাবেই বড় ঠক খুঁজে, যে আমি তো বুবাগ্রা একটা মস্ত বড় ঠগ, আমার থেকে মস্ত বড় ঠগ আর কে আছে? চিন্তা করে ধর, না বামফ্রন্ট তো ঠগায় না, না কংগ্রেস তো ঠগায় না, কংগ্রেস তো জাতি জনজাতি গরিব শ্রমিক কৃষক মেহনতি মানুষের কথা কয়, এরা তো মানুষের ঠগাইতে পারে না। তাহলে বুবাগ্রা চিন্তা করলো, আমার এমন একটা দল খুঁজতে হইব যে আমার থেকে সব বেশি ঠগ। বাচ্চা নিল, বন্ধুত্বের হাত বাড়াইলো বিজেপির দিকে, কাজে ঠক গেল মহা ঠগের কাছে। আর ওই বুবাগ্রা নয়, সে বুবাগ্রা রাঙের কাছে বিক্রি হয়। তিপ্রাসা গোষ্ঠীরে শেষ করে দিছে রাঙের জন্য এবং ক্ষমতা যাওয়ার জন্য। এই ঠকবাজিদের, প্রতারকদের উচিত শিক্ষা দিন আপনার আগামী নির্বাচন।
রাজ্যে সর্বত্র যেভাবে তিপ্রামথা দলকে ঠকানোর অভিযোগ উঠছে, সেই অভিযোগের প্রতি কতখানি মান্যতা দেন, কিংবা তিপ্রামথা দল এবং বিজেপি একে অপরের হাত ধরে চলবে নাকি একে অপরকে বিচ্ছিন্ন করে আগামী দিন নয়া রাজনৈতিক সমীকরণ তৈরি করবে?